Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা ক্লাস 10-এর একটা সুন্দর গল্প, এ বিউটিফুল স্টোরি। স্টোরিটির নাম হচ্ছে Our Runaway Kite. এটা আমরা আজকে আলোচনা করবো। হ্যাঁ, তো যেসব বন্ধুরা তোমরা ক্লাস 10-এ পড়ো বা যারা দেখছো, যাদের ভাই বোন, হ্যাঁ পড়ে, একটু প্রত্যেকে শেয়ার করে দিও, হ্যাঁ ক্লাসটিকে। এবং যারা যেসব মানে বন্ধুরা প্রথম দেখছো, ফার্স্ট টাইম দেখছো, একটু লাইক শেয়ার বা একটু ফলো করে দিও। চলো আমরা দেখো এই গল্পটা আমরা ক্লাস 10-এর কয়েকটি ক্লাস আমরা দিয়েছি, সেটা দেখো আমি সামারি আকারে দিয়েছি, অর্থাৎ গল্পটার পুরো লাইন বাই লাইন আমি পড়াচ্ছি না, গল্পটা আমি খুব গল্প আকারে অর্থাৎ সামারি আকারে দেবো। তোমরা যদি এই ক্লাসটা দেখো, এই ক্লাসটা শোনো, কোনো প্রবলেম থাকবে না। তারপরে টেক্সটটা একটু পড়ে নিও, ঠিক আছে? টেক্সটটা পড়লে খুব ভালো হয়, বাট টেক্সটটা যদি কেউ পড়তে নাও চাও, অনেকে আছে যে টেক্সটটা পড়ে না, হ্যাঁ শুধু গল্পটা জানতে চায়, সেটাও কিন্তু তোমরা করতে পারো। হ্যাঁ, এবং আমি পরবর্তীকালে কোয়েশ্চেন আনসার নিয়েও আলোচনা করে দেবো। এখন তোমরা পুরো গল্পটা মাথায় রাখো, কারণ পুরো গল্পটা যদি আমার মাথায় থাকে না, সেক্ষেত্রে আমার কোয়েশ্চেন আনসার করা খুব সহজ হয়ে যায়। এবং পরীক্ষায় কিন্তু টেক্সটটা দেওয়া থাকবে, এবং তোমরা যখন দেখতে বসেছো টেক্সটটা হাতে নিয়েই বসো, হ্যাঁ তাহলে সুবিধা হবে। আমি জায়গায় জায়গায় কয়েকটা জায়গায় আমি পড়বো আর কি, হ্যাঁ তাহলে সুবিধা হয়। চলো তাহলে আজকে আমাদের টেক্সটের নাম হচ্ছে কি, Our Runaway Kite. Runaway মানে কি বলতো? রানওয়ে মানে হচ্ছে পালানো, পলাতক, তাই না, পালিয়ে যাওয়া। অর্থাৎ এখানে গল্পটা একটু বলি আমি, হ্যাঁ দেখো Lesson 5 class 10 সুন্দর লেখা রয়েছে। আচ্ছা, এই গল্পের যিনি লেখক তার নাম হচ্ছে লুসি মড মন্টগোমারি। বাস এইটুকুই মাথায় রাখবে, এর বেশি মনে রাখার দরকার নেই। Our runaway kite কার লেখা? লুসি মড মন্টগোমারির লেখা। ব্যাস এইটুকু মাথায় রাখবে। আমি গল্পটার একটু জিস্ট, যেহেতু আমরা সারসংক্ষেপ করছি, একটু প্রথমেই জেনে নিই, তারপর গল্পটা আমি দেখো তোমাদের ছক আকারে বলবো। এই ছকটা যদি মাথায় রাখো, এই বিষয়টা যদি মাথায় রাখো, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এইটুকু কথা আমি তোমাদের দিতে পারি। দেখো এখানে একটা ঘুড়ির গল্প বলা রয়েছে। কিসের গল্প বলো তো? একটা ঘুড়ি, কাইট, একটা ঘুড়ির গল্প রয়েছে, একটা কেটে যাওয়া ঘুড়ি, অর্থাৎ একটা ঘুড়ি কেটে গেছে, সেটা উড়তে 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 একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। এবং এখানে একটা পরিবারকে দেখানো হয়েছে, যে পরিবারটা বিচ্ছিন্ন পরিবার, আলাদা হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে। তো এই ঘুড়ির কারণে, অর্থাৎ এই ঘুড়ির সাহায্যে সেই পরিবারটা আবার একত্রিত হচ্ছে, মিলিত হচ্ছে। সেই মিলনের গল্পই কিন্তু এখানে বলা আছে। দেখো এখানে একটা জিনিস তোমাদের দেওয়া আছে বইয়ে, আমি একটু পড়ি এটা, হ্যাঁ।
প্রত্যেকে টেক্সটটা খুলে রাখো। This short story is about a brother and a sister. তাহলে আসতে পারে যে Our Runaway Kite কি? এটা হচ্ছে একটা ছোট্ট গল্প, কার নিয়ে? A brother and a sister living on an isolated island with their father, who through a series of incidents get reunited with their long lost relatives. যেটা বললাম যে একটা ভাই এবং বোনের গল্প যারা তার বাবার সঙ্গে থাকে, ঠিক আছে, একটা বিচ্ছিন্ন একটা দ্বীপে থাকে তারা, ঠিক আছে, এবং এই গল্পে তারা, হ্যাঁ, শেষে গিয়ে তারা কি হয়, মিলিত হয়। আমি প্রথমে বললাম যে বিচ্ছিন্ন পরিবার, সেটা মিলিত হয়। It is a touching tale that underlines the value of relationship. এখানে কিন্তু একটা সম্পর্কের গল্প বলা আছে। আমরা প্রত্যেকে মানুষ, আমরা কিন্তু সম্পর্ক নিয়েই থাকি, সম্পর্ক নিয়েই বাঁচি, সম্পর্ক ছাড়া কিন্তু কোনোভাবেই আমাদের অস্তিত্ব নেই। হ্যাঁ, তার মূলে রয়েছে আমাদের সম্পর্ক, আমাদের পরিবার, আমাদের আপনজন, সেই আপনজনের কথা এখানে কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। দেখো তাহলে এখানে কয়েকটি ক্যারেক্টার্স রয়েছে, চরিত্র রয়েছে। কি কি রয়েছে বলতো? Philippa, Claude, father, aunt Esther, Dick and Mimi, ঠিক আছে। তাহলে এখানে বলে রাখি, এখানে এই যে ফিলিপা, এ হচ্ছে গল্পের ন্যারেটর, ঠিক আছে, অর্থাৎ বক্তা, যে গল্পটা বলছে সে হচ্ছে ফিলিপা, একটা মেয়ে, ঠিক আছে, ওকে। অর্থাৎ এ হচ্ছে সেন্ট্রাল ক্যারেক্টার, গল্পের মুখ্য চরিত্র ফিলিপা, বোঝা গেল? আচ্ছা, এর বয়স হচ্ছে 11, এর বয়স হচ্ছে 11, এবং এর দাদা হচ্ছে ক্লড, এর দাদা হচ্ছে ক্লড, যার বয়স হচ্ছে 12 বছর, এবং এদের বাবা ফাদার, ঠিক আছে। এই তিনজন প্রথমে থাকছে, হ্যাঁ, তারপর ওই যে বললাম ঘুড়ির কারণে তারা মিলিত হচ্ছে এবং এই তিনজন থেকে ছজন হচ্ছে। কে? আন্ট এস্থার, অর্থাৎ পিসিমা এস্থার, এবং এই পিসিমার ছেলে এবং মেয়ে অর্থাৎ ফিলিপা এবং ক্লডের কাজিনস ডিক এবং মিমি। তাহলে এখানে ছটা চরিত্র রয়েছে আমরা পেলাম, ঠিক আছে, Philippa, Claude, father, aunt Esther, Dick আর মিমি। দেখো গল্পটা বুঝে ভালো করে। এখানে তারা একটা দ্বীপে বাস করে, পরীক্ষায় আসবে, হ্যাঁ, সেই দ্বীপটার নাম হচ্ছে বিগ হাফ মুন। সেই দ্বীপটার কি নাম? সেই দ্বীপটার নাম হচ্ছে বিগ হাফ মুন, একটা আইল্যান্ড, ঠিক আছে। কে কে বাস করে? এখানে বাস করে ফিলিপা, গল্পের যে ন্যারেটর, সেন্ট্রাল ক্যারেক্টার, ক্লড তার দাদা এবং বাবা, ঠিক আছে। এরা এখানে বাস করে। কোথায় বাস করে? এখানে এরা বিগ হাফ মুনে বাস করে। এরপর এই যে বিগ হাফ মুন, যখন শীতকাল পড়ে তখন পুরো জায়গাটা বরফে জমে যায়, হ্যাঁ, তখন এরা কিন্তু চলে আসে কোথায়? এরা চলে আসে মেনল্যান্ড, মেনল্যান্ডে চলে আসে, মূল ভূখণ্ডে চলে আসে এরা। কখন আসে? এরা আসে কিন্তু উইন্টার, শীতকালে কিন্তু চলে আসে, ঠিক আছে? শীতকালে আসে, সেখানকার ছেলেমেয়েদের সাথে তারা খেলাধুলা করে, হ্যাঁ, ঘুড়ি বানায়, হ্যাঁ, যেটা মূল এখানে বিষয় আর কি। তারপর যখন সামার আসে, সামার গ্রীষ্ম যখন আসে, তখন গ্রীষ্মে তখন এই তোমার বিগ হাফমুনের আবহাওয়াটা খুব সুন্দর থাকে, তারা আবার গ্রীষ্মে কিন্তু এখানে ফিরে যায়, ঠিক আছে? এখানে গ্রীষ্মে তারা কি হয়, ফিরে যায়। এরপর আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, লাইট হাউস। মানে এদের যে বাবা, তিনি হচ্ছেন লাইট হাউসে একজন কিপার। লাইট হাউস কিপার বলতে ওই যে লাইট হাউস সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে থাকে, অর্থাৎ প্রতিকূল সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে থাকে, যেখানে ওই জাহাজগুলো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো পাথরে বা দুর্ঘটনা যাতে না ঘটে, সেই জন্য এখান থেকে লাইটটা দেখানো হয়, আলো দেখানো হয়। তো তিনি হচ্ছে মানে এদের বাবা এই লাইট হাউসে তিনি রক্ষণাবেক্ষণ করেন, দেখাশোনা করেন আর কি, ঠিক আছে? এরপর তারা কি করছে, তারা কিন্তু এখানে এই যে ক্লড এবং ফিলিপ্পা, তারা যখন মূল ভূখণ্ডে যায় শীতের সময়, যখন গিয়েছিল গত শীতে, এখানে গল্পে যে বলা রয়েছে, সেখানে তারা মানে এই মূল ভূখণ্ডের একজন ছেলে ক্লডকে ঘুড়ি বানানো শিখিয়ে দিয়েছে, কিভাবে ঘুড়ি বানাতে হয়, ঠিক আছে? এবং তারা কি করেছে, তারা কিন্তু ঘুড়ি বানিয়েছে, প্রচুর তারা ঘুড়ি বানিয়েছে, হ্যাঁ, এবং তারা ঘুড়ি ওড়াচ্ছিল। মানে আমি মূল গল্পে আসছি, ওটা মূল জায়গাটাতে। এখানে তারা ঘুড়ি বানাচ্ছিল, ঘুড়ি বানিয়ে ওড়াচ্ছিল। এর আগে একটা গল্প রয়েছে যে প্রধান ভূখণ্ডে, মূল ভূখণ্ডে কিন্তু সবারই আত্মীয় স্বজন রয়েছে, মানে কাকা কাকিমা পিসি পিসিমা রয়েছে। একমাত্র এই ফিলিপা এবং ক্লডের কোনো আত্মীয় পরিজন, কোনো ফ্যামিলি কিন্তু নেই। একবার তারা তার বাবাকে বলে, জিজ্ঞাসা করে যে বাবা, প্রত্যেকের তো আত্মীয় স্বজন রয়েছে, বন্ধু বান্ধব, কাকা কাকিমা এগুলো রয়েছে, আমাদের নেই কেন? হ্যাঁ, এবং এই প্রশ্ন করাতে বাবা কিন্তু দুঃখ পান, এবং তিনি বলেন যে এটা আমারই দোষ। তারা প্রথমত বুঝতে পারেনি যে বাবা কি বলতে চাইছেন। গল্পের শেষে গিয়ে আমরা পাবো যে এখানে যখন তারা ঘুড়ি বানায় এবং লাল একটা রেড পেপারে তারা একটা ঘুড়িটি বানায়, খুব সুন্দর ঘুড়ি, হ্যাঁ, এবং ঘুড়িটা যখন আনতে যায় তখন কোনো কারণে ফিলিপ্পা ঘুড়ির ওপরে পড়ে যায় এবং তার কনুয়ে ঘুড়ির ওপর যায়, এফোর ওফোর হয়ে যায়, মানে একটা ছিদ্র হয়ে যায়। এবং সেই সময় বাতাসটা খুব সুন্দর ছিল, খুব বাতাস ভালো দিচ্ছিল, ফলে ঘুড়িটা উড়বে এই আশায় তারা লাইট হাউসে যায় এবং সেখানে একটা পুরনো চিঠি পায়। সেই চিঠিতে তারা ঘুড়িতে, মানে ঘুড়িটা চিঠি দিয়ে আটকায় এবং দুই পাশে দুটো কাগজ দিয়ে দেয়। এইভাবে তারা ঘুড়িটা ওড়ায়। হ্যাঁ, সুন্দর বাতাস ছিল, ঘুড়ি উড়ছে। হ্যাঁ, উড়তে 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 ঘুড়িটা কেটে যায়, ভোকাট্টা হয়ে যায়, ঘুড়ি কেটে যায়। ঠিক আছে, খুব সুন্দর বাতাসে ঘুড়ি কিন্তু উড়তে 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 মূল ভূখণ্ডে চলে যায়। ঠিক আছে, এবং মূল ভূখণ্ডে যখন যায় সেখানে ওই মূল ভূখণ্ডের অনেক অনেক ভেতরে হাজার হাজার মাইল, শয়ে শয়ে মাইল দূরে কিন্তু তাদের পিসিমা থাকেন, হ্যাঁ, আন্ট এস্থার এবং তার ছেলে মেয়ে ডিক এবং মিমি সেখানে থাকে। তো তারা একটা ছোট বন, কুঞ্জ বন, উডসে একটা গাছে গিয়ে সেই ঘুড়িটা, সে কেটে যাওয়া ঘুড়িটা গাছে গিয়ে আটকে যায়। ঠিক আছে, যখন গাছে গিয়ে আটকে যায় সেখানে ডিক এবং মিমি ঘুড়িটা পেড়ে আনে এবং পাড়ার পর তাদের মায়ের কাছে নিয়ে যায়। দেখো, সেখানে সেই ঘুড়িতে একটা চিঠি আটকানো ছিল, সেই চিঠিতে কিন্তু নাম লেখা ছিল। কি নাম লেখা ছিল? ফিলিপা লিটি, ক্লড লিটি এবং big half moon light house, এইভাবে পুরো ঠিকানা দেওয়া ছিল। এবং এই চিঠিটা একবার কি করে আন্ট এস্থার কি করেছিল, তার দাদাকে লিখেছিল, অর্থাৎ ক্লড এবং ফিলিপার বাবাকে লিখেছিলেন তিনি। সেই চিঠিটাই কিন্তু আটকানো আছে ঘুড়িতে। সেটা পেয়ে আন্ট এস্থার সব কিছু বুঝতে পারেন, নাম ঠিকানা দেখে, হ্যাঁ, এবং তিনি দাদার উদ্দেশ্যে একটা চিঠি লেখেন। এরপর যখন চিঠিটা আসে বাড়িতে তাদের বাবার কাছে, বাবা তখন পুরো গল্পটা আবার বলেন যে আমার একটা ভাই ছিল, হ্যাঁ, এবং একটা বোন ছিল। একবার ভাইয়ের সাথে ঝগড়া হয়েছিল, হ্যাঁ, মানে এটা বাবা বলছেন আর কি ফিলিপ এবং ক্লডকে, যে ভাইয়ের সাথে ঝগড়া হয় এবং ঝগড়া হওয়ার পরে আমি বাড়ি ছেড়ে চলে আসি। অনেক অনেক বছর পর যখন বাড়িতে গিয়ে দেখি আমার ভাই মারা গেছে এবং আমার বোন অর্থাৎ এস্থার, আন্ট এস্থার বাড়ি ছেড়ে চলে গেছে। আমি অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। হ্যাঁ, এইভাবে তিনি গল্পটা তাদের সামনে বলেন এবং তিনি কাঁদছিলেন তার বাবা। তারপর শেষে গল্পের শেষে কি হয়, পরের দিন বাবা আন্ট এস্থার ডিক এবং মিমিকে নিয়ে আসে। তারা একসাথে এখানে বাস করতে থাকে। কোথায় বাস করে? বিগ হাফ মুনে। কিন্তু তারা সুখে আনন্দে স্বাচ্ছন্দ্যে বাস করতে থাকে। ঠিক আছে, এবং শেষমেশ দেখবে একদম ইউনিট 3-এর শেষ লাইনটা আমি একটু পড়ি।
যে কি বলছে, next day father went and brought Aunt Esther, Dick and Mimi with him. পরের দিন বাবা আন্ট এস্থার, ডিক অ্যান্ড মিমিকে নিয়ে আসেন। গল্পটা কে বলছে? ফিলিপা, গল্পের যে বক্তা। They have been here ever since. Aunt Esther is dear and Dick and Mimi are too jolly for words. হ্যাঁ, আনার পর তারা কিন্তু আমরা একসঙ্গেই মানে ছিলাম, অনেকদিন ধরে এখানেই আছে। They have been here ever since, অর্থাৎ তখন থেকে তারা এখানেই আছে। হ্যাঁ, বাবা যখন নিয়ে আসে আন্ট এস্থার, ডিক মিমিকে, তখন থেকে তারা এখানেই আছে, আমরা সবাই একসঙ্গে এখানেই আছি। Aunt Esther is dear, Aunt Esther খুব প্রিয়, and Dick and Mimi are too jolly for words, এবং ডিক অ্যান্ড মিমি এতটা আনন্দপূর্ণ এটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না, কথায় বলা যাবে না। But the best of it all is that we have relations now. ঠিক আছে, কিন্তু সবচেয়ে যেটা ভালো দিক সেটা হচ্ছে আমাদের এখন আত্মীয় স্বজন আছে, আমাদের এখন সম্পর্ক আছে, যেটা কিন্তু একসময় তোমার ফিলিপা এবং ক্লড বাবাকে বলেছিলেন যে প্রত্যেকের আত্মীয় পরিজন সম্পর্ক রয়েছে, কাকা কাকিমা, হ্যাঁ, পিসি, পিসিমা, পিসে মশাই, পিসিমা সবাই রয়েছে, কাজিনস রয়েছে, আমাদের কেন নেই? হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভালো দিক যেটা, যে আমরা এখন লোকের কাছে বলতে পারবো যে আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের ভালোবাসার লোক আছে, সম্পর্কের লোক আছে, তাই না? তো দেখো, তাহলে শেষমেশ কি হলো? শেষমেশ কিন্তু ওই যে ঘুড়িটা, কেটে যাওয়া ঘুড়ি, ভোকাট্টা ঘুড়িটা উড়তে উড়তে উড়তে, হ্যাঁ, সেই ঘুড়িটাই কিন্তু একটা বিচ্ছিন্ন হয়ে যাওয়া পরিবার, একটা আলাদা হয়ে যাওয়া পরিবারকে ওই ঘুড়িটাই কিন্তু শেষমেশ সবাইকে একসাথে একত্রিত করলো, একটা পরিবারকে মিলিত করলো। হ্যাঁ, কারণ আমি প্রথমেই বললাম যে সম্পর্ক ছাড়া কিন্তু আমাদের কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? প্রত্যেকের ফ্যামিলি আমাদের আছে, আমরা আনন্দে আছি, সুখে আছি, ঠিক আছে? সেই ঘুড়িটি কিন্তু এই পরিবারকে মিলিয়ে দেয় এবং তারা তিনজন বিচ্ছিন্ন থেকে, মানে বিচ্ছিন্ন ছিল তারা, ফিলিপা, ক্লড এবং ফাদার, তারা একসাথে মিলিত হয় এবং ছজন হয়, সুখে আনন্দে তারা বাস করতে থাকে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আমাদের গল্প। আমি খুব সহজ সুন্দর করে তোমাদের বোঝালাম Our Runaway Kite, Lucy Maud মন্টগোমারির লেখা। তোমরা একটু আমাকে জানাবে কমেন্টে যে কেমন লাগলো গল্পটা। আমি কিন্তু তোমাদের সব পড়াগুলো, যতগুলো কবিতা রয়েছে বা গল্প রয়েছে, আমি পরপর দিয়ে যাব, ঠিক আছে? সমস্ত ক্লাস আমি তোমাদের দেবো, সেটা গ্রামার, রাইটিং স্কিল পুরোটা পরপর করিয়ে যাবো। তোমরা সঙ্গে থেকো, লাইক করে দাও, শেয়ার করে দাও, ঠিক আছে? ফলো করে দাও, ঠিক আছে? যেন প্রত্যেকে দেখতে পায়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.